আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমি কিন্তু লন্ড্রি দোকান খুলে ফেলেছি। আসলে ভাইয়ারা পুরো মজা করতেছি। এই ভিডিওটা আমার রোজার দুই তিন দিন আগে করা। তো আমি কিন্তু যত বিছনার চাদর খাতা টাতা সব কিছু ধুয়ে নিচ্ছি, কারণ রোজা চলে এসেছে, রোজা থেকে এত বাড়ি কাজ করা যায় না। আর বিশেষ করে মেহমান ছিল বাসায়, এই কারণে আর আমার কাজগুলো একদমই করা হয় নাই। তো দেখ ভাবলাম রোজা দুই দিন আছে, তো একটু তাড়াহুড়ো করে বেশি বেশি করে কাজগুলো করে নিচ্ছি। তো এখানে আমার রুমের যত কাপড় চোপড়, বিছনার চাদর টাদর, খাতা মশারি সম্পূর্ণ জিনিসগুলো আজকে আমি দুই তিন বালতি ভিজিয়ে নিয়েছি। তো নিয়ে এখন ভাবলাম একটু রোদও দিব, কিন্তু রোদের অবস্থাটা তেমন একটা ভালো না আজকে, একদমই নিবা নিবা। তো এখন আবার আমার টেবিল ক্লথগুলো আমি সুন্দর মতো এখানে নিয়ে এসেছি ধোয়ার জন্য। তো ভাবলাম একটু সাবান পানি দিয়ে কিছুদিন পর পর না ধুইলে দেখা যায় কেমন তেলকাশটা লাগে। তো জিনিসগুলো কিন্তু সবসময় একটু পরিপাটি করে পরিষ্কার করলে আর কি ভালো লাগে। তারপরে আমার এই যে কর্নারের একটা ফুল গাছ, তো এটাও একটু সাবান পানি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই ফুলটাতে না অনেক বেশি ধুলা পড়ে আর কি, তো কয়েকদিন পর পরই আর কি ধুইতে হয়। আর এইখানে আমার মেয়েটা আমার পিছনে ঘুরঘুর করতেছে আর আমি এখানে কাজ করতেছি। তো এই ফুল গাছগুলা কিন্তু তেমন একটা ভালো না, ভেঙে গেলে একবার আর কোনো ই নাই, তো জোড়ানোর মতো সিস্টেম নাই, কেমন যেন ওগুলো বানানো। তো আমি একটু জোড়াতালি দিয়ে রেখে দেই মাঝে মাঝে কোনো কিছু নষ্ট হয়ে গেলে। তারপরে ওইগুলো একটু পরিষ্কার করে রেখে এখন কাপড় চোপড়গুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। কতগুলো কাপড় তো ধুইছি, অনেক সময় লাগবে যেহেতু, তার কিছু করার নাই, তারপরে কষ্ট করে ধুয়ে নিলাম। যেহেতু রোজার বেশি দেরি নাই, অল্প অল্প করে কাজ করতে গেলে দেখা যায় রোজা চলে আসবে। তো এটা কিন্তু আমার রোজার দুই দিন তিন দিন আগের ভিডিও, তো আমি সময়ের অভাবে এডিট করতে পারি নাই, এই আর কি। তো দেখো কতগুলা কাপড় হয়েছে, অনেকগুলা কাপড় ধুয়ে নিয়েছি। তার মেহমান বাসায় আসলে আমার মেয়ের গাড়িটা আমি আলমারির উপরে উঠায় রাখি। দেখা যায় মেহমানের বাচ্চারা যদি গাড়িটা ধরে তাহলে আমার মেয়েটা অনেক কান্নাকাটি করে, এই কারণে কান্নাকাটি একদমই ভালো লাগে না, আর মেহমানদেরও মন খারাপ হবে। এই কারণে আমি গাড়িটা সবসময় আলমারির উপরে উঠায় রাখি। মেহমান গেলে আবার এটা দেখা যায় ধুলাবালি ভরে যায়, তো একটু সাবান পানি দিয়ে পরিষ্কার করে দিলাম, যেহেতু মেয়েটা খেলবে এটা নিয়ে। তারপরে আমি এখন বাগানটা সুন্দর মতো পানি দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, কাজগুলো করা হয়ে গেছে। তো আমি কিন্তু অনেক দিন পর পরে আমার সিলভারের হাঁড়ি পাতিলগুলো একটু পরিষ্কার করে থাকি। তো এই যে এই অলকলতরা নামিয়ে একটু পরিষ্কার করে রেখে দিলাম। এখন আলমারির উপরটা মুছে তারপরে আমার হাঁড়ি পাতিলের পলিথিনগুলো চেঞ্জ করে নিব। তো আমি অনেক দিন পর পর দেখা যায় এই পলিথিনগুলো চেঞ্জ করে নেই, আর আগে দেখা যায় আমি এই পলিথিন ছাড়াই রাখতাম।
আমার মেয়েটা যখন ছোট ছিল তো আমি কিছুদিন পর পর একটু মানে দুই তিন দিন পর পর আবার নামায় মুছতাম, এত ধুলা পড়ে। তো যেহেতু মেয়েটা ছোট থাকতে আমি এগুলো পলিথিন করে রেখে দিয়েছি, আর আমার এখন পলিথিন ছাড়া রাখতে আর ভালোও লাগে না। তো মাঝে মাঝে আমি পলিথিনের উপরটা আর কি মুছে নেই ভিজা ন্যাকড়া দিয়ে। তো টেবিল ক্লথগুলো শুকায় গেছে, এখন জায়গাটা জায়গায় রেখে দিলাম। দিয়ে গুছগাছ করে তারপরে এই যে আমি পাতিলগুলার পলিথিন চেঞ্জ করে নিচ্ছি। তো অনেক দিন হয়ে গেছে পলিথিনগুলা কেমন তেলকাশটা হয়ে গেছে ধুলা পইরা। যেহেতু আমি প্রতিদিন উপরে কয়েকদিন পর পর মুছি, তারপরও দেখা যায় অনেক দিন পর পরে চেঞ্জ না করলে পলিথিনগুলো একদমই তেলকাশটা হয়ে যায়। এই কারণে আজকে চেঞ্জ করে নিচ্ছি। তো তো রোজার পরে তো ঈদ চলে আসবে, তো রোজা থেকে এগুলা কাজ করতে একদমই বিরক্ত লাগবে, তার কারণে আমি এই কাজগুলা তাড়াহুড়ো করে করে নিচ্ছি। তো আজকে কিন্তু আমার সারাটা দিন একদম পার হয়ে যাচ্ছে। তো রান্নাটা কখন করব ঠিক বুঝতে পারতেছি না। তো কিছু খাবার আছে বাচ্চারা খেয়ে নেবে, আমিও খেতে পারবো, খাবার আছে অনেকগুলাই। তো রান্নাটা হয়তো সন্ধ্যার পরে করব। তারপরে দেখো আমার হাঁড়ি পাতিলগুলো পলিথিন করা শেষ হয়ে গেছে। তো আজকে শুধু এই পাশেরটা চেঞ্জ করছি, কালকে হয়তো আল শোকেসের উপরটা চেঞ্জ করে নিব। একবারে যদি সবগুলো চেঞ্জ করি অনেক সময় লাগবে। তারপরে রুমগুলো একটু মুছে আমি এখন গোসল করে নিব। গোসল টোসল করে তারপরে কিন্তু আমি না রান্না করতে চলে এসেছি। তো আমি আজকে ডিম আলু রান্না করব, রান্নার বেশ কিছু নাই। তো প্রতিদিন মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, তো ভাবলাম আজকে একটু ডিম আলু খাই। এই জিনিসটা আমাদের খাওয়া হয় না তেমন একটা, খুবই কম। তো আমি অনেক দিন পরে আজকে রান্না করেছি, তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আর একটু ডাল রান্না করব সাথে। তো বাচ্চার আব্বু কিন্তু ডাল ছাড়া একদমই খেতে পারে না, ওনার ডাল খাওয়া একটা অভ্যেস। আমি আর আমার ছেলেটা ডাল খাই না, তো ছেলের আব্বু কিন্তু ডাল অনেক পছন্দ করে। তারপরে এই যে এখন একটু ঝোল দিয়ে, আর মেয়ের জন্য ডিম দেই নাই ঝোলের ভিতরে, ওর জন্য এমনি রেখে দিয়েছি। তো এখন একটু জিরা ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে রান্নাটা মাশাআল্লাহ। তারপরে একটু করলা ভাজিও করে নিচ্ছি। দেখা যায় এই একটা ডিম আলুর তরকারি দিয়ে তেমন একটা খাওয়া ভালো হবে না, তো একটু করলা ভাজিও করে নিচ্ছি। তো ভাজিটা বসায় দিয়ে আমি ফাঁকে ফাঁকে আবার ওই রান্নাঘরে কিছু হাঁড়ি পাতিল জমছে, ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিব এখন। তো ধুয়ে পরিষ্কার করে এখন আমার রান্নাটা হয়ে গেছে।
তারপরে আমি আমার যে জামা কাপড়গুলো যে ধুয়া রোদ দিয়েছিলাম ওগুলা সব কিছু শুকায় গেছে, সুন্দর মতো শুকাইছে। এখন আমি জায়গাটা জায়গায় ভাঁজ করে রেখে দিব। তো অনেক আমার ভাইয়ারা আপুরা আছে আমাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইবার করে দেয়। তো ওই ভাইয়াদের আপুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটাতে এসে তোমাদের সাবস্ক্রাইবার করার দরকার নাই, আনসাবস্ক্রাইবারও করার দরকার নাই ভাই। তোমাদের মনে হিংসা, তোমরা কারো ভিডিও দেখো না। আর আমার পেজটা ফলো করতে একদমই ভুলো না। আর আমার কথাতে কিছু মনে করো না। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।